আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি আমরুপালি গাছের আম বাগান। এই বাগানে প্রচুর পরিমাণে আম হয়, যেটা স্থানীয় চাহিদা সম্পূর্ণ মিটিয়ে দেশের বিভিন্ন জায়গায় এখান থেকে আমগুলো পাঠানো হয়। দেখতেই পাচ্ছেন যে আমের সাইজগুলো খুবই সুন্দর। এগুলো তিনটা চারটায় এক কেজি। এটা হচ্ছে আমরুপালি, যেটা খুবই সুস্বাদু এবং খুবই মিষ্টি আম। তো আসলে এই গাছগুলোয় এখানেও কেমিক্যাল দেয়া হয়, তবে এই কেমিক্যালগুলো গাছে থাকাকালীন গাছ থেকে পাড়ার পরে কোনো ধরনের কোনো কেমিক্যাল দেওয়া হয় না। দেখেন এই আমগুলো তিনটায় এক কেজি হবে। এক একটা আম এগুলো হচ্ছে আপনার তিন ইঞ্চির উপরে। এই যে এই গাছটার আমের সাইজ অনেক বড় দেখতেছি। সব গাছের আম সাইজ এক না, আর গাছের যে সাইজ কি আর বলবো, এই যে গাছের সাইজ হচ্ছে একদমই ছোট, একদমই ছোট গাছ। দেখেন এগুলো হচ্ছে আপনার খুবই সুন্দর এবং সুস্বাদু আম। এগুলো হচ্ছে আমরুপালি। এগুলো আপনার হচ্ছে ঈদের পর পরই হচ্ছে আপনার ঈদের। এই দেখেন এখানে কোনো একটা আম ছেঁড়ার পরে, অথবা দেখেন এই যে কষ হয়ে গেছে, কি পরিমাণ আম, অনেক অনেক আম রে ভাই। আমের বাগানে ঢুকলে অনেক ভালো লাগে, কারণ আম খাওয়ার থেকে গাছে থাকাকালীন দেখার যে সৌন্দর্য, এটা অনেক ভালো এবং অনেক দেখলেই হচ্ছে এনজয়। আপনি যে খাবেন, খাওয়ার থেকে গাছে যখন দেখবেন যে গাছগুলোর আম এরকমের নিচে আছে ঝুলে, দেখেন কত নিচে আম, তখন আপনার মন থেকে একটা তৃপ্তি চলে আসবে, যেটা আসলে আম খাওয়ার পরে ওই তৃপ্তিটা পাওয়া যায় না। এই যে দেখেন এই একটা আম গাছ, ছোট, একদম ছোট, কোনো গাছের ঠাল সব নিচে মুখী নিম্নমুখী। দেখেন কি পরিমাণ আম দিছে আল্লাহর রহমত, বুঝছেন। এবছর আমের ফলন খুবই ভালো এবং কি বলবো, অনেক সুন্দর আমের ফলন এবছর। এবছর লিচুর ফলনটা একটু কম, কিন্তু আমের ফলনটা খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, কি আর বলবো, মারাত্মক আমের ফলন আসছে। দেখেন আমি আপনাকে তিনটে আম একসাথে দেখাই, কত বড় সাইজ, তিনটা আম একখানে। হ্যাঁ, খুব ভালো লাগলো।
এই যে আপনাদের আম দেখে দেখাতে পেরেও আমি খুব খুশি যে এত সুন্দর একটা বাগানে আমি আসছি। এই বাগানগুলোর এই আমের কেজিগুলো আপনার হচ্ছে বিভিন্ন রেডি হয়ে থাকে। যেমন যেগুলো তিনটায় এক কেজি দেখলেন বা চারটায় এক কেজি, ওগুলোর এক এক কেজি আম আসবে আপনার হচ্ছে আটান্ন টাকা, ষাট টাকা, বাষট্টি টাকা, সর্বোচ্চ বাষট্টি। আর যেগুলো আপনার হচ্ছে আপনার এই যে ছোট সাইজ, এগুলো আসবে হচ্ছে আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্নর ভিতরে থাকে। কিন্তু সুস্বাদু বা স্বাদ সব আমি একই, শুধু আপনার সাইজ বড় ছোট আর কিচ্ছু না। এখানে মনে করতে পারেন যে বড় আমের স্বাদ বেশি, ছোট আমের স্বাদ বেশি, নো নেভার, এটা কখনোই না। সব আমই স্বাদ একরকম। রূপালি আমের খুবই স্বাদ, এবং এগুলো কিন্তু পারতে হয় গাছ থেকে কাঁচা অবস্থায়। কাঁচা অবস্থায় পারার পরে এই আমটা ঘরে রাখতে হয় কেমিক্যাল ছাড়া, একটু পেপার দিয়ে রাখলে এটা একবারে খুব সুন্দরভাবে পেকে যায়। যদি গাছ থেকে পাইকে পাড়া পাকার পরে পারা হয় তাহলে সেই আম খাইতে খাইতে আপনার হচ্ছে নষ্ট হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।